আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রবাসে নিজ এলাকার কিছু প্রিয় মানুষের সাথে দেখা করলাম। তো আমরা সারাদিন কি কি করলাম দেখুন। আমার বাসার অপোজিটেই হাসিব থাকে, তো সেখানে ছোট ভাই, আঙ্কেল সবাই আসলো। দেন আমাকে কল করলো, আমাকে আসতে বললো, তারপরে আমি আসলাম। তো এসে দেখেন আমি রান্নার কাজে লেগে গিয়েছি, মাংস রান্না করছি। ও গরুর মাংস আগেই এনে রেখে দিয়েছিল। তো আমরা অনেক সুন্দর একটা দিন পার করলাম। যেহেতু ওরা ব্যাচেলার থাকে, ওরা নিজেরা রান্না করে খায়। তো ভাবলাম যে আমি যখন আসলাম তো ওদেরকে রান্না করে খাওয়াই। তো দেখেন হাসিব আবার রুটি খেতে চেয়েছে, তো বললাম যে নিচ থেকে আটা নিয়ে আসো, তারপরে রুটি বানাই। তো যেই কাজ সেই কথা, ও আটা নিয়ে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন যে আটা দিয়ে হচ্ছে রুটি বানানোর প্রস্তুতি চলছে। তো এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, এরপর হচ্ছে তেল দিব। আসলে ব্যাচেলার যারা থাকে ওদের অনেক কষ্ট হয় রান্না করে খেতে। তো ভাবলাম যে আমি যেহেতু এটা পারি, তো আজকে আমি এটা করি। তো দেখেন আমি চেষ্টা করি যে মোটামুটি নিজের কাজ নিজের গুছিয়ে করতে। তো আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ যে আমি আমার নিজের কাজটা নিজে করতে পারি এবং যখন যেটা দরকার মনে চায় তখন আমি সেটা তৈরি করে খেতে পারি। আমি এটা হচ্ছে মার কাছ থেকে শিখেছি, রান্না করা বা হচ্ছে অন্যান্য কাজ। তো মোটামুটি নিজের কাজটা নিজে গুছিয়ে করাটাই হচ্ছে বেটার। তো দেখতে পাচ্ছেন এখন আমি আটা সবগুলো দলা করে এরপর হচ্ছে একটা একটা করে রুটির জন্য ছোটো ছোটো করে হচ্ছে টুকরো করছি। তো আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে রাখছি একটা একটা করে। এরপর যেই কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে করতে হবে, রুটিগুলো বলতে হবে। তো আমি হচ্ছে যাতে লেগে না যায় সেই কারণে হচ্ছে আটা দিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে সবগুলো কিন্তু হয়ে গেল। এবং যেহেতু আমি হচ্ছে প্লেটে রুটি বলে রাখবো সেই কারণে হচ্ছে এই আটাগুলো আমি হচ্ছে এই পাত্রে রাখছি। তো দেখতে পাচ্ছেন। তো কেমন হলো আমার এই এটা কমেন্ট করে জানাবেন। আমাদের যারা বাংলাদেশে যারা প্রবাসে থাকে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, তারপরে দিন শেষে বাসায় এসে হচ্ছে তারা নিজেরা রান্না করে খায় এবং হচ্ছে নিজের কাজ নিজেকেই করতে হয়। তো দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে চেষ্টা করছি যে কতটুকু ভালো করা যায়। তো আমি হচ্ছে যতটুকু পারি চেষ্টা করতেছি যে সুন্দর করে রুটিগুলো তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে করছি। আর এই রুটিগুলো হচ্ছে নরম করে করেছি, কারণ হচ্ছে অনেক সময় শক্ত করে করলে মানে সেটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। তো প্রবাসে যারা থাকে তাদেরকে নিয়ে আসলে কিছু বলার নেই। তাদের কাজের পরিশ্রম, এরপর হচ্ছে তাদের যে জীবনযাপন, এটা সম্পূর্ণই আলাদা। যারা দেশে থাকে তারা হচ্ছে কখনোই বুঝবে না যে একজন প্রবাসী কতটা কষ্ট করে। তো আমার রুটি বানানো শেষ, এখন আমি হচ্ছে রুটির পরবর্তী যে ধাপ রয়েছে রুটি সেকা, তো সেটা করছি। তো দেখতে পাচ্ছেন যে প্রথম রুটিটাই হচ্ছে সুন্দর হলো, আলহামদুলিল্লাহ। তো যে দেখতে পাচ্ছেন ওদের যেই জিনিসগুলো এখানে ছিল, এখানে ওরা যে গরুর মাংস রান্না শেষ করে এরপর হচ্ছে রুটি হচ্ছে পাশে, তো রুটি দিয়ে গরুর মাংস ওরা খাবে। এছাড়া ভাত আগে থেকে রান্না করা ছিল, যদি কেউ ভাত খেতে চায় সে ভাত খাবে, সমস্যা নেই। তো দেখেন চেষ্টা করছি যতটা ভালো করা যায়। তো আমার যথেষ্ট মানে মনে হয়েছে যে না, ঠিক আছে, ভালো করতে পেরেছি। তো এই যে রান্না শেষ করে এখন সবাই একসাথে খেতে বসেছি। এখানে যে সবাই রয়েছে, এই দেখতে পাচ্ছেন হাসিব ও একদম খালি গায়ে খেতে বসে গেছে। তো এই পাশে যে কাকু, তারপরে ছোট ভাই, এরা সবাই আছে। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।